হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজ আপনাদের আমি দর্শন করাবো মায়াপুর ইসকনের হাতি পরিক্রমা। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন মায়াপুর ইসকনে এই হাতি পরিক্রমা সপ্তাহের কোন দিনে হয় আর কখন হয়, তার বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, অনেক কিছু জানতে পারবেন, নতুন কিছু দর্শন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম mayapur iskcon মেইন মন্দির থেকে রাধা মাধবকে অলরেডি বের করে নিয়ে আসা হচ্ছে এই হাতি পরিক্রমার জন্য। তো দেখতেই পাচ্ছেন ইসকনের যিনি মেইন পূজারী আছেন তিনি মাথায় করে রাধা মাধবকে নিয়ে আসছেন এই হাতি পরিক্রমার জন্য। আপনারা জানেন আমাদের মায়াপুর ইসকনের দুটো হাতি থাকে, একটির নাম বিষ্ণুপ্রিয়া এবং অপরটির নাম লক্ষ্মীপ্রিয়া। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আর সঙ্গে রয়েছে আমাদের ইসকনের যে গুরুকুলের স্টুডেন্ট তারা রয়েছে এবং তার সঙ্গে লিড দিচ্ছেন গুরুকুলের মেইন পূজারী এবং টিচার্স। প্রিয় বন্ধুরা, তার সুন্দর একটি দৃশ্য আপনারা দর্শন করছেন। এমন দুর্লভ দৃশ্য আপনারা আর কখনো দেখেননি, কেননা Mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য আপনাদের সামনে সঠিক সময় তুলে ধরতে চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো ছোট্ট সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যিনি পূজারী আছেন, আর এনাকে তো আপনারা কম বেশি প্রত্যেকেই চেনেন। ইসকনের যে বড় বড় ফেস্টিভ্যালগুলো রয়েছে তার ম্যাক্সিমাম প্রোগ্রামগুলোকে ইনি পূজারীর মেইন পূজারীর ভূমিকা পালন করে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার সুন্দর যে প্রসেসিংগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি চলছে, আর কিছু সময়ের মধ্যেই এই পরিক্রমাটি স্টার্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমাদের হাতি পরিক্রমাটি স্টার্ট হয়ে গেছে, আর জনসাধারণ এবং ভক্তদের ভিড় যেন ভীষণ একটি জনসমুদ্রের আকার ধারণ করেছে। মানে এই শীতের বিকেলটা মানে জমজমাট হয়ে গেছে শ্রীধাম mayapur iskcon মন্দির গ্রাউন্ড। প্রিয় বন্ধুরা, আজ শনিবার থাকার জন্য এই মন্দির চত্বরে প্রচুর দর্শনার্থীদের ভিড় বেড়ে যায়, কেননা অনেকেরই ছুটি থাকে, আর এই ছুটির দিনে আপনারা অনেকেই শ্রীধাম মায়াপুরে ছুটে আসেন রাধা মাধবকে দর্শন করার জন্য। তো আমরা তো বছরের বিভিন্ন বিভিন্ন সময় এই শ্রীধাম মায়াপুরে আসি, কিন্তু কোন সময় এই প্রোগ্রামটি হয়? প্রিয় বন্ধুরা, এটি কিন্তু রাস পূর্ণিমা থেকে স্টার্ট হয় আর চলে গৌর পূর্ণিমা, মানে রংদোল পর্যন্ত চলে এই ফেস্টিভ্যালটি। এই ফেস্টিভ্যালটি কি প্রতিদিন হয়? একদমই নয়, প্রতিদিন কিন্তু হয় না। এই প্রোগ্রামটি হয় সপ্তাহের একটি বিশেষ দিনে, সেটি হচ্ছে স্যাটারডে, মানে শনিবারে এই প্রোগ্রামটি হয়ে থাকে। প্রতি শনিবারই হয়। ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন এই প্রোগ্রামটি কিন্তু থেমে থাকে না। তো এই প্রোগ্রামটি কিন্তু প্রতি শনিবারই হয়। তো নিশ্চিন্তে আপনারা চোখ বুজে যদি শনিবারে চলে আসেন তাহলে কিন্তু এই ফেস্টিভ্যালটি কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এবার আসি আলোচ্য বিষয়, এই প্রোগ্রামটি কোথা থেকে স্টার্ট হয়? এই মন্দিরটি রাধা মাধব যে মেইন মন্দিরটি আছে সেই মেইন মন্দিরের সামনে থেকে কিন্তু এই প্রোগ্রামটি স্টার্ট হয়ে যায়।
আপনারা এই প্রোগ্রামটি দর্শন করার জন্য কোন টাইমে আসবেন? দেখুন, আপনারা তো মায়াপুরে সকাল সকালই চলে আসেন, কিন্তু অনেক সময় বিভিন্ন সময় আপনারা রুম নিয়ে গেস্ট হাউসে রেস্ট নিতে নিতে সন্ধ্যা লেগে যায়, তাহলে কিন্তু এই প্রোগ্রামটি আপনারা দেখতে পাবেন না। এই প্রোগ্রামটি দেখতে হলে আপনাকে সাড়ে চারটে থেকে মেইন মন্দিরের সামনে এসে সেখানে ওয়েট করতে হবে। সেখানে ওয়েট করলেই আপনারা এমন সুন্দর দৃশ্য আপনারা দর্শন করবেন। রাধামাধব মন্দির থেকে বার করে আনা এবং যে প্রসেসিংগুলো রয়েছে সেগুলো এবং যে মানে কি বলবো ক্রিয়াকলাপগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসই আপনারা সুন্দরভাবে দর্শন করতে পারবেন। আর সবথেকে বিশেষ আকর্ষণীয় হচ্ছে এখানে যে ড্রাম সেটগুলো রয়েছে, গুরুকুলের স্টুডেন্টরা এত সুন্দরভাবে বাজায় যেগুলো আপনাদের ভীষণ ভালো লাগে। আর এর সঙ্গে রয়েছে সুন্দর একটি কীর্তন টিম, আর তার সঙ্গে কিন্তু আপনারা তালে তাল মেলাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভক্তদের আনন্দের যেন উৎসাহের শেষ নেই। এ আনন্দ একমাত্র শ্রীধাম মায়াপুরে আসলেই আপনারা পাবেন, কারণ মায়াপুর হচ্ছে একটি মানে কি বলবো সুপার মার্কেট বলা যেতে পারে। এই সুপার মার্কেটে আপনারা সমস্ত রকমের আনন্দ পাবেন, যেমন হরিনাম, যেমন নৃত্য, তেমন এখানে পাবেন নিরামিষের অনেক আইটেম, মানে একসঙ্গে অনেক কিছু পাবেন। সোজা কথায় একটি মাল্টিপ্লেক্স বলা যেতে পারে। ভগবানের তৈরি করা এত সুন্দর একটি মাল্টিপ্লেক্স গোটা দুনিয়ায় আর কোথাও পাবেন না। এরপরে আপনারা অনেকেই বলেন মায়াপুরে বিজনেস করছে, এটা করছে, সেটা করছে। এটি আপনাদের ব্যক্তিগত মত, মানে আপনাদের দৃষ্টিভঙ্গিতে আপনারা যেমনভাবে দেখবেন তেমনভাবেই। তো যাই হোক, সে প্রসঙ্গে না হয় আজ নাইবা গেলাম। এত সুন্দর একটা দৃশ্য আপনারা দর্শন করছেন, দেখতেই পাচ্ছেন যে এখানে বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়া রয়েছে, তার উপরে গুরুকুলের স্টুডেন্ট এবং পূজারীরা তারা কত সুন্দর হেলে দুলে যাচ্ছে। আর পাশেই রয়েছে আমাদের সেই চির আকাঙ্ক্ষিত টিওভিপি, যেটি কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির, সবথেকে বড় মন্দির। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এছাড়াও থাকছে গরুর গাড়িতে করে থাকছে গৌর এবং নিতাই, সেও কিন্তু এর সঙ্গে সঙ্গে পরিক্রমা করেন। মানে কি বলবো, এমন দুর্লভ সুযোগ আপনারা মায়াপুরে আসলেই দর্শন করতে পারবেন, মায়াপুরে না আসলে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন না। তো আপনাদের প্রত্যেকের কথা মাথায় রেখেই কিন্তু শনিবারের দিন এই প্রোগ্রামটি রাখা হয়ে থাকে। প্রত্যেক রাস পূর্ণিমা থেকে কিন্তু স্টার্ট হয়ে যায়। বারবার মনে রাখুন যে আপনারা প্রতিদিন এসে কিন্তু এই প্রোগ্রামটি দেখতে পারবেন না। রাস পূর্ণিমা থেকে স্টার্ট হয় আর চলে গৌর পূর্ণিমা পর্যন্ত। তাহলে প্রিয় বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে কখন আসবেন, কেমনভাবে আসবেন আর কোন টাইমে স্টার্ট হচ্ছে, সমস্ত কিছু তথ্য আমি কিন্তু আপনাদের দিয়ে দিলাম। কেননা মায়াপুর ভ্লগকে আপনারা এত ভালোবাসা দিয়ে থাকেন, Mayapur vlog আপনাদেরকে ঠিক সঠিক তথ্যই দেওয়ার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, নেক্সট আসছে আমাদের মায়াপুরের অনেক ভালো ভালো ফেস্টিভ্যাল, যেরকম রয়েছে নবদ্বীপ পরিক্রমা, নতুন মন্দিরের একটি প্রোগ্রাম, এমন অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম রয়েছে। সমস্ত ভিডিও কিন্তু পার্ট টু পার্ট আসতে চলেছে। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি সত্বর কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
তো প্রিয় বন্ধুরা, আপনার বাচ্চা এবং প্রিয়জনকে নিয়ে অবশ্যই শ্রীধাম মায়াপুর ভ্রমণে আসুন, দর্শন করুন, প্রসাদ পান এবং ভগবানের মন্দিরে রাধা মাধবের সামনে দু বাহু তুলে নৃত্য করুন। দেখবেন মনের সমস্ত পাপ, সমস্ত দুঃখ, কষ্ট সব যেন নিমেষের মধ্যে লীন হয়ে যাবে। হয়তো বছরের বিভিন্ন সময় আমরা অফিস, আদালত, বিভিন্ন বিজনেসে কর্মব্যস্ততার বিভিন্ন কারণে আমরা হয়তো আমাদের নিজেকেই সময় দিতে ভুলে যাই। আমাদের এই শরীরের একটি খাদ্যর প্রয়োজন। শরীরের খাদ্য মানে কি? শরীরের খাদ্য মানে বিভিন্ন রকমের খাবার? না, একদমই নয়। শরীরের একটি বিশেষ খাবার হচ্ছে আমাদের শান্তি, যেটি আমরা কিন্তু দিনে দিনে হারিয়ে ফেলছি। তো প্রিয় বন্ধুরা, সেই শান্তির সন্ধানে আপনারা কিন্তু মায়াপুরটাকে বেছে নিতেই পারেন। এই মায়াপুরে এসে আপনারা যদি মন্দিরের মধ্যে কিছু সময় ভগবানের সামনে দু হাত জোড় করে আপনারা যদি ভগবানের দিকে তাকিয়ে থাকেন, তাহলে দেখবেন আপনার মন থেকে সমস্ত দুঃখ কষ্ট সব যেন নিমেষের মধ্যে হারিয়ে যাবে। আমি কথা দিচ্ছি, এই ছোট্ট ভাইটি আপনাদের কথা দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আসতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা কি বলছেন আমি মায়াপুরের হয়ে মার্কেটিং করছি? একশো বার করছি। মায়াপুর আমার হৃদয়, আর এই হৃদয়ের মার্কেটিং আমি সারা জীবন করতে চাই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গুরুকুলের ছোট্ট ছোট্ট খুদে খুদে আমাদের যে স্টুডেন্টগুলো রয়েছে, তাদের মুখ থেকে আপনারা যখন বৈদিক মন্ত্র শুনবেন তখন ভাববেন যে এরা এত সুন্দরভাবে বৈদিক মন্ত্র পাঠ করছে। এবার ভাববেন এদের মা বাবার খেয়ে দেয়ে কাজ নেই, এসব কি শেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা ভুল করছেন। এরা কিন্তু বৈদিক মন্ত্রের সঙ্গে সঙ্গে এরা কিন্তু স্কুলের যে সাধারণ বুকসগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু পড়াশোনা করে। তার জন্য কিন্তু মায়াপুরে রয়েছে Bhaktivedanta national school, Bhaktivedanta international school এবং রয়েছে ভক্তিবেদান্ত ভক্তিবিনোদ বাংলা মিডিয়াম স্কুল। সমস্ত কিছুই কিন্তু আছে এই মায়াপুরে। এছাড়াও রয়েছে গুরুকুলের স্টুডেন্ট, গুরুকুল রয়েছে। তো সমস্ত কিছুই রয়েছে কিন্তু মায়াপুরে। আপনারা যে যেটা যেমনভাবে আপনারা গ্রহণ করবেন, আপনারা যে যেটা যে দৃষ্টিভঙ্গিতে দর্শন করবেন সেই দৃষ্টিভঙ্গিতেই এই জিনিসটাকে আপনারা দর্শন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশাল হাতে নিয়ে এই যে যে সুন্দর র্যালিটা, সুন্দর যে প্রসেসিংটা, মানে কি বলবো, এত সুন্দর মনোরম, তার মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এই হাতি পরিক্রমা চলতে চলতে আমরা কিন্তু অলরেডি এসে পৌঁছে গেছি ইসকনের যে এক নম্বর গেট, মানে যেটি মেইন গেট আপনারা বলে থাকেন, সেই গেটের সামনে। আর ঠিক তার সামনে রয়েছে গৌরনিতাই এবং ভজন কুটির। এই ভজন কুটিরে কিন্তু দেবারাত্রি হরিনাম হয়ে থাকে। আর এর সামনেই রয়েছে আমাদের বিভিন্ন যে প্রসাদম হলের যে কাউন্টারগুলো রয়েছে সেখানে যেমন রয়েছে গীতা ভবন, গদা ভবন, সুলভ, নামহট্ট, এমন অনেক জায়গা রয়েছে যে স্থান থেকে আপনারা কুপন কেটে প্রসাদ খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এবার ভাবছেন যে প্রসাদের জন্য আবার আমরা অর্থ দেবো, আবার টাকা দেবো, না, আপনারা চাইলে খেতেই পারেন পেইড, আর আপনার নন পেইডও কিন্তু আপনাদের জন্য আছে। তার জন্য কিন্তু আমার স্পেশালি ভিডিও আমাদের এই চ্যানেলেই পোস্ট করা আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন।
সেই স্থানের নাম অন্নদান কমপ্লেক্স। সেই অন্নদান কমপ্লেক্সে গিয়ে আপনারা কিন্তু ফ্রিতে চার বেলা প্রসাদ পেতে পারেন। টাকা দিয়ে তো আপনারা দুবার প্রসাদ পেতে পারেন, কিন্তু ইসকন অথরিটি আপনাদের জন্য টাকা মানে বিনা পয়সায় চারবারের ব্যবস্থা করা হয়েছে, সকালে, দুপুরে, বিকালে এবং রাত্রে। তো প্রিয় বন্ধুরা, কখন কখন তার বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে সুন্দরভাবে পোস্ট করা আছে, আর সেই চ্যানেলে মানে সুন্দরভাবে ডিটেলস বর্ণনা করা আছে, সেখানে গিয়ে ভিডিওটি দেখে আসবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গৌরনিতাই চলে এসছে, মানে ঠিক ভজন কুটিরের সামনে, আর আমার সামনে দিয়েই পৌঁছে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন, কারণ নেক্সট অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।